আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার বাংলালিংক সিমে বাংলালিংক অফিস থেকে আসা মেসেজের ভাষা কিভাবে পরিবর্তন করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার বাংলালিংক সিমে আপনার মেসেজগুলি আসে বাংলালিংক অফিস থেকে, তো সেই মেসেজের ভাষা বাংলাতে আসে। তো আপনি চাইলে কিন্তু সেটিং করে কিন্তু এই ভাষাটা কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। তো আপনি অ্যান্ড্রয়েড মোবাইল অথবা যে কোনো মোবাইল ব্যবহার করেন না কেন, কিন্তু আপনি মেসেজের ভাষাটা কিন্তু খুব সহজে পরিবর্তন করবেন। তো এর জন্য কিন্তু আপনার বাংলালিংক সিমে কিন্তু সেটিংটি করতে হবে। তো বাংলালিংক সিমে সেটিংটি করার জন্য আপনার ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো তারপর এখানে আপনি *121*8#, তো *121*8#, তো এই কোডটি উঠিয়ে আপনার বাংলালিংক সিমে ডায়াল করে দিবেন। তো বাংলালিংক সিমে ডায়াল করার পর আপনার কিন্তু এখানে কিন্তু সেটিংটি করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন 6 নাম্বার অপশনে আছে এখানে সিলেক্ট SMS language. তো এখানে আপনি 6 উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন আছে, তো একটি আছে বাংলা, একটি আছে ইংলিশ। তো এখানে আপনি যদি ইংলিশে মেসেজগুলি পেতে চান বাংলালিংক অফিস থেকে, সেক্ষেত্রে আপনি এখানে 2 উঠিয়ে দিবেন, অথবা বাংলাতে নিতে চাইলে 1 উঠিয়ে দিয়ে সেন্ড অপশন টাচ করে দিবেন। তো আমি ইংলিশে নেব, সেক্ষেত্রে 2 উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন your request has been received successfully. তো বাংলালিংক থেকে একটি মেসেজ আসবে আপনার এখানে। তো আমার মেসেজ চলে আসছে, মেসেজটি আমি ওপেন করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন SMS notification has been set successfully in English language. তো দেখতে পাচ্ছেন বাংলালিংক অফিস থেকে যে মেসেজগুলি আসবে, তো সেই মেসেজের ভাষাটা কিন্তু ইংলিশে থাকবে। তো ইংলিশে কিন্তু মেসেজগুলি আসবে। তো আমার এখানে কিন্তু বাংলাতে মেসেজগুলি আসতো, তো এই ভাষাটা কিন্তু আমি চেঞ্জ করে ইংলিশে নিয়ে আসছি। তো এখন কিন্তু বাংলালিংক থেকে যে সমস্ত মেসেজগুলি আসবে, তো সেই মেসেজগুলি ভাষা কিন্তু ইংলিশে আমি দেখতে পারবো। তো এখন কিন্তু আমার এখানে কিন্তু ইংলিশে মেসেজগুলি আসবে। তো এভাবেই কিন্তু আপনি আপনার বাংলালিংক সিমের SMS এর ভাষা কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন খুব সহজেই। তো আজ এই ছিল ভিডিও, শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। তো আপনি আমার চ্যানেলে তো আজ এই ছিল ভিডিও, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।